আসসালামু আলাইকুম প্রিয় বেগুন চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই কিন্তু বেগুন চাষাবাদ করে আসছে দীর্ঘদিন যাবৎ। আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে কোন পদ্ধতিতে চারা বীজ বা বেগুনের চারা লাগালে বেগুনের চারা নষ্ট হয় না, হান্ড্রেড পারসেন্ট চারা গজায় এবং কি আপনার হান্ড্রেড পারসেন্ট জমিতে থাকে। তো আপনাদের আগে দেখিয়ে নিই যে এখানে কিন্তু এই প্লটটি বাবু লাগিয়েছেন, কৃষক বাবু, তিনি নবীন কৃষক উদ্যোক্তা। তিনি কিন্তু বীজতলাতে কিন্তু এইখানে যে জমিতে বীজতলা ছিল সেই বীজতলা থেকে কিন্তু তিনি এই জমিতে প্রয়োগ করেছেন হাল চাষ করে। তো আপনাদের সাথে শেয়ার করছি তো কিভাবে আপনারা বীজ বা চারা লাগাবেন। বীজতলা থেকে চারা লাগালে আপনার একটি চারাও কিন্তু নষ্ট হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটি চারা কিন্তু আছে, সুস্থ সবল আছে বা একটি চারা নষ্ট হয় নাই। প্রত্যেকটি কেলে কিন্তু আপনাদের দেখাই, প্রত্যেকটা কেলে কিন্তু চারা সম্পূর্ণই আছে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, পুরো জমিটা দেখাই, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট জমিতে চারা আছে। তো একটি আমি হান্ড্রেড হান্ড্রেড বলতেছি, হান্ড্রেড হান্ড্রেড কিন্তু আছে। তো একটি চারাও কিন্তু নষ্ট হয় নাই। আপনাদের এখন দেখাচ্ছি যে কিভাবে আপনারা চারা বেগুনের চারা জমিতে,
এটা কিন্তু বেগুনের বীজতলা, এখান থেকে বেগুনের চারা সংগ্রহ করে যে পাত্রটা দেখতে পাচ্ছেন এখানে, এই পাত্রটা কিন্তু গোবর, কাঁচা গোবর পানি দিয়ে কিন্তু এটাকে শোধন করতে হয়েছে। তো পরবর্তীতে তিনি কিন্তু জমিতে লাগাচ্ছেন। কিভাবে লাগাচ্ছেন সেটা আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। তো প্রথমত আপনি ভালো করে কিন্তু মাটিটা জোর জোর করে নিতে হবে, দেন তার পরবর্তীতে কিন্তু গিরো পর্যন্ত, শিকড় যে পর্যন্ত আছে সে পর্যন্ত কিন্তু গাড়তে হবে, এর বেশি গাড়বেন না। তো দেখতে পাচ্ছেন তিনি কিন্তু যে পর্যন্ত ধরে রাখছেন সে পর্যন্ত কিন্তু আলতো করে কিন্তু তিনি ঘেরে দিচ্ছেন। এর ফলে কিন্তু আপনার যদি পরবর্তীতে খাদ্য বা পানি দেওয়া হয় সেটা কিন্তু সঠিকভাবে শোধন করে বা তিনি গাছটা নিতে পারবে। তো বেশি পরিমাণ যদি আপনি গাড়েন তাহলে কিন্তু আপনার গাছটা চিকন হয়ে যাবে, খাদ্য ঠিকমতো টানবে না, সেই কারণে কিন্তু আপনার গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। বাবু যে কৃষক তিনি কিন্তু যে পদ্ধতিতে লাগাচ্ছেন সেটা হচ্ছে আদর্শ একটা পদ্ধতি। সেটা যদি এই পদ্ধতিতে যদি আপনারা চারা লাগানো হয় সেটা হান্ড্রেড হান্ড্রেড গজাবে এবং কি গাছটা সুস্থ সবল থাকবে।
ভিডিওটা যদি আপনাদের সকলে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।